roshnai Aranyak জুটির ফ্যান্সদের জন্য মন খারাপ করা খবর। জলসার এই মেগাতে আর দেখা যাবে না অনুষ্কা গোস্বামীকে, সিরিয়াল থেকে সরে গেছেন তিনি। শোনা যাচ্ছে ম্যাজিক মোমেন্টসের এই সিরিয়াল শারীরিক অসুস্থতার জন্য ছাড়ছেন অনুষ্কা। তাই মাত্র 7 মাসেই বড় বদল আসছে এই সিরিয়ালে। roshnai আরণ্যকের বৃষ্টি ভেজা মুহূর্ত দেখে তাদের অনুরাগীরা উত্তেজিত হয়ে পড়েছিল, আর সেই সময়ই এমন খবর সামনে এলো। গাঁটছড়া ধারাবাহিকে বনির চরিত্রে অভিনয় করে চর্চায় এসেছিলেন অনুষ্কা। তারপর একই প্রযোজনা সংস্থা থেকেই রোশনাইতে শন বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে লিড করার সুযোগ আসে অনুষ্কার হাতে। অনুষ্কা বলেছেন শারীরিক অসুস্থতার জন্য আপাতত সিরিয়াল থেকে সরতে হচ্ছে তাকে। ডাক্তার তাকে রেস্ট নিতে বলেছে, তবে তার কি হয়েছে তা বলেননি অভিনেত্রী। তবে অনুষ্কার পরিবর্তে roshnai চরিত্রে ফিরছে কৃষ্ণকলি বাংলা মিডিয়াম খ্যাত তিয়াশা লেপচা। এবার থেকে শনের বিপরীতে roshnai হয়ে তিয়াশাকেই দেখা যাবে। ইতিমধ্যে শুটিং শুরু করে দিয়েছেন তিনি।